বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি বর্তমানে আছি উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী, গ্রামের নাম হচ্ছে নলুয়া, 3 নম্বর ওয়ার্ড। আপনারা যারা রেডিমেডকৃত রাস্তার পাশে বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি। দেশ এবং প্রবাস থেকে অনেকে আমাকে বলে যে সাদ্দাম ভাই, আমাকে একটা রেডিমেডকৃত ছোটোখাটো একটি বাড়ি গ্রামের ভিতরে কিনে দেন, যাতে আমি বসবাস করতে পারি। তো আলহামদুলিল্লাহ এরকম একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে রাস্তাটা দেখতেছেন, একটু সামনে গেলে আপনার এই 1 মিনিট হাঁটলে সামনে গেলে একটা মসজিদ আছে। এই মসজিদের পরে চারিদিকে কিন্তু এই যে নিরিবিল পরিবেশ এবং কি গ্রাম্য পরিবেশটা কিন্তু খুবই সুন্দর দেখতেছেন আপনার। চারপাশে কিন্তু বাড়ি, এই যে এদিকে এদিকে চারদিকে কিন্তু বাড়ি। এ হলো যাই, এটা হলো যা রাস্তা, মানে আপনার যে বাড়িটাতে আপনি যাবেন এটা কিন্তু রাস্তা, এটা হচ্ছে সরকারি রাস্তা। এই রাস্তাটা পাকা হবে। এই রাস্তার দুই পাশে কিন্তু বাড়িঘর। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে আমি ভিতরের দিকে ঢুকবো। আর এই যে দেখতেছেন টিনের যে ঘরটা, এটা কিন্তু একটি দোকান। ভবিষ্যতে এখানে আরও কয়েকটা দোকানপাট হবে এবং কি বাজারঘাট হবে। এই হলো যে এটা কিন্তু দোকান। আবার সামনে গেলে আপনার এই আধা কিলোর মতো সামনে গেলে ফাঁকা রাস্তা, ওইখানে আবার সামনে 1 কিলো 1.5 কিলো গেলে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। তো এই যে গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। আর এটা হলো যাই বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। এই রাস্তাটা হচ্ছে বাড়িটার। আমি জায়গাটা দেখাবো যে বাড়িটার পরিমাণ হচ্ছে 25%। এই 25% বাড়িটার মধ্যে এই রাস্তাটা অবস্থিত। এমনকি ঢুকতে আপনার হাতের দুই পাশে কিন্তু বাড়িঘর দেখতেছেন, এগুলা যাদের বাড়ি তাদের রাস্তা কিন্তু সামনে। আর এই রাস্তাটা যে বাড়িটা আপনারা দেখবেন সে বাড়িটার জন্য, মানে যে 25% বাড়ির ভিতর এই রাস্তাটা একক। তো বাড়িটা খুবই সুন্দর রেডিমেড কিন্তু একটি বাড়ি যারা খোঁজেন। এ হলো যে আমি বাড়িটাতে ঢুকছি। বাড়িটাতে দেখেন একটা ঘর কিন্তু দেখা যাচ্ছে। আর এ হলো যাই বাড়িটার সীমানার পিলার দেওয়া আছে। এ হলো যে এখানে একটি সীমানার পিলার দেওয়া আছে। এ হলো যে একটি সীমানার পিলার, যাদের বাড়ি মানে ওনাদের সীমানার পিলার দেখতেছেন। এই পিলারই কেন ওই পাশের বাড়ি আপনাদের না? বুঝছি বুঝছি, পিলারের এই সাইড ওনাদের, বুঝছি। এ হলো যাই পার্শ্ববর্তী যিনি আছে উনি বলতেছে ওনাদের সীমানা পিলার দেওয়া আছে। এ হলো যে পিলারের অপর পাশ, একদম পুরানো রেডিমেড কিন্তু বাড়ি। এ পুকুরটা এটা পুরোটা এদের ভিতরে না? তো কান্দে হিগা কেন? এ হলো যে পুকুর। এটা আমি যদি একটু লক্ষ্য করি আপনাদেরকে একটু দেখাই, বেশ কিছু পরিমাণ গাছপালা লাগানো আছে বাড়িতে। এ হলো যাই অনেকগুলা গাছপালা সহ কিন্তু বাড়িটা। এই ওইখান দিয়ে আসার পরে এই যে দেখতেছেন, এই যে প্রচুর পরিমাণে বড় বড় গাছগুলো আছে। এই যে গাছপালা সহ রেডিমেড কিন্তু সাজানো গোছানো বাড়ি।
এই খুবই সুন্দর বাড়ি যারা দেখতেছেন, এই যে এখানে ছোট্টখাট্ট একটি পুকুর দেখতেছেন, এই পুকুরটা কিন্তু এই জায়গাটার ভিতরে অল্প কিছু মাটি এখান থেকে উঠাইছে। এই যে পুকুরের পাড়ে কিন্তু চারপাশে যে মাটিগুলো মানে আপনার গাছপালাগুলো দেখতেছেন, সব গাছপালাগুলো কিন্তু এটার ভিতরে। আর বাড়িটার সামনের অংশ দেখেন, এই যে সম্পূর্ণ ভরাট করা। এই হলো যে বাড়িটার সামনের অংশ, এ হলো যে উঠান। কিন্তু সামনে দেখেন আম গাছ, ঘর, এবং কি ঘরের সামনে নারকেল গাছ ডাব ডুব ধরে আছে। এ হলো যে বাড়ি। তো যাদের বাড়ি ওনারা কিন্তু আপনার এই ঘরটা কিন্তু নিয়ে যাবে, এই ঘরটা নিয়ে যাবে। আর এই যে এই পুকুর, এটা কি ওনাদের কেন? এই যে, হ্যাঁ, আচ্ছা, এই কেন ওই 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 সাইড কেন? আচ্ছা, এখানে ছোট্ট আরেকটি পুকুর আছে। এ হলো যে ছোট্ট আরেকটি পুকুর। তো আপনারা চাইলে যদি কেউ চান যে একটা পুকুর রাখবেন, অপর পাশে পুকুরটা ভরাট করে নেবেন, তাহলে এখানে প্রচুর পরিমাণে মাটি আছে। এখান থেকে কিছু মাটি দিয়ে ওই পাশে পুকুরটা যদি ভরাট করে নেন, জায়গাটা খুব সুন্দর রেডিমেড কিন্তু বাড়ি হবে। এই তো দেশে প্রবাস থেকে যারা ফোন করুন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ বাধাকৃত এই যে রেডিমেড কৃত বাড়ি, খুবই সুন্দর। এই যে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে এ হলো যে ওনার সীমানা। এই যে অপর পাশে কিন্তু বাড়িও আছে, ওনাদের বাড়ির রাস্তা কিন্তু অপর দিকে। এই হলো যে বাড়িটা দেখতেছেন, তো খুবই সুন্দর রেডিমেড কিন্তু বাড়ি। যারা নিতেছেন আপনারা যোগাযোগ করবেন। দেশের প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। এই হলো যে বাড়িটা। এই আর এখানে দেখেন এই যে পিছনে কিন্তু প্রচুর পরিমাণে জমিন আছে। ভবিষ্যতে যদি চান যে আপনারা বাড়িটা ক্রয় করে পিছনে আর একটু জমি বাড়াবেন, তাহলে আপনার বাড়ির পিছনে জায়গা আছে। আপনারা চাইলে এখানে এই যে জমিনগুলো ভবিষ্যতে যদি ক্রয় করেন বাড়াইতে পারবেন। তো সম্পূর্ণ গাছপালা সহ এই বাড়িটা যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। দেশের প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যারা নিতে চান এই বাড়িটার প্রতি শতাংশ জায়গার মূল্য 40,000 টাকা। প্রতি শতাংশ বাড়ির মূল্য 40,000 টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন। এই যে খুবই সুন্দর, এ হলো যে রেডিমেড কৃত বাড়ি। এই যে বাড়িটার পিছনের অংশ প্রচুর পরিমাণে গাছপালা আছে বাড়িটাতে।
এই হলো যে বাড়িটার সামনের অংশ, এই হলো যে বাড়িটার পরিবেশ। যদি ইনশাল্লাহ আপনারা ক্রয় করতেছেন, আপনারা যোগাযোগ করবেন। দেশ প্রবাস থেকে যারা ফোন করবেন, আপনারা ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতুহু।